সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামরাই থানা শাখার সম্মানিত আমির জনাব হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল হালিম, উপস্থিত আজকের এই অনুষ্ঠানে কুল্লা ইউনিয়নের নেতৃবৃন্দ, সুতিপাড়া ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আশেপাশে অন্যান্য জায়গা থেকে আসে নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা এই জুমার দিন, বন্ধের দিন, আমরা অধিকাংশ যারা আছি চাকরি ব্যবসা বাণিজ্য করি, আজকের এই ব্যবসায়, আজকের এই বন্ধের দিনে নিজের পরিবারের কিছু কাজ, কিছু বাজার ঘাট, ছেলে মেয়েদের কিছু আবদার, কিছু বেড়ানোর কথা, সব কিছু উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মহান রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে এখানে আমরা সকলেই সমবেত হতে পেরেছি। যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই সুযোগ দিয়েছেন তার জন্য সকল প্রশংসা। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শেষ নবী, পিয়ার নবী, দু জাহানের সরদার সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবার প্রতি বর্ষিত হোক লাখো কোটি দরুদ সালাম, যার মাধ্যমে মহাগ্রন্থ আল কোরআন পেয়েছি, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পেরেছি, যার ওসিলায় সৃষ্টির শ্রেষ্ঠ উম্মত হতে সক্ষম হয়েছি, সেই নবীর প্রতি বর্ষিত হোক লাখো কোটি দরুদ সালাম। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীর শানে আমরা দরুদ পাঠ করলাম, যেই মহামানব সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে ভালো মানুষ আল্লাহর জমিনে অতীতে কেউ কি আসছে? বর্তমানে কেউ আছে? ভবিষ্যতে আসার কোন সম্ভাবনা আছে? নাই। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কালমার দাওয়াত, এই দ্বীনের দাওয়াত, এই ইসলামের দাওয়াত দেওয়ার জন্য মক্কার জমিনে ঘোষণা করলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘোষণা দেওয়ার পর মক্কার জমিনে মক্কার অধিবাসী, মক্কার মানুষ, মক্কার জনতা আল্লাহ রসুলকে কি সহজভাবে মেনে নিয়েছিল? মেনে নিয়েছিল? নেয় নাই। সেই সমাজের যে নেতা তিনি ঘোষণা করেছিলেন যে হে মুহাম্মদ, আব্দুল্লাহ ছেলে আমাদেরই ভাতিজা, তুমি এই কথা বাদ দাও, এই কথা ছেড়ে দাও, তার কারণ তুমি যেই ঘোষণা দিলা, এই ঘোষণা দিলে আমাদের কথা কেউ মানবে না, আমাদের কেউ আনুগত্য করবে না। অথচ তুমি দেখছো এই যে মক্কার ঘরটা, এই কাবা ঘরের চতুর্পাশে তিনশো ষাটটি মূর্তি আমরা রেখেছি, এই মূর্তিগুলোর পূজা আমরা করি, এদের এদের কাছে আমরা চাই, এদেরই আরাধনা করি। আর তুমি এই কথা যদি বলো, আমাদের সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলে? প্রিয় ভাইরা আমার, তাহলে সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এত ভালো মানুষটি যখন এই কালমার দাওয়াত দেওয়ার পরে তার উপর এত অত্যাচার, জুলুম, নির্যাতন শুরু হলো, তাহলে সেই কালমাই তো আমরা পড়ি। আমাদের কালমা পড়ার পরে কেউ বলে সার্বভৌম ক্ষমতার মালিক জনগণ, কেউ বলে কালমা পড়ি আবার ক্ষমতার উৎস জনগণ। যারা কালমা পড়ে তারাই বলে সৃষ্টিকর্তা বলতে কেউ নাই। সৃষ্টিকর্তার ধারণা মানুষের মন থেকে মুছে ফেলতে হবে, ঠিক কিনা বলে? তাহলে ওই কালেমা আর আজকের কালমা কি এক আছে? একজন কালমা পড়ে দাওয়াত খায়, আর একজন কালমা জেলখানায় যায়, ঠিক কিনা বলে? তাহলে আমরা কি সেই রসুল যে কালমা পড়েছিলেন সেই স্পিরিটে সত্যিকার সেই কালমার সেই আদলে আমরা সেই কালমার ঘোষণা এবং কালমা অনুযায়ী আমরা আমাদের জীবন প্রতিষ্ঠিত করব, আমরা জীবন করব, আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, আমাদের অর্থনীতি, আমাদের ব্যবসা ব্যবসা বাণিজ্য, প্রত্যেক ক্ষেত্রে আল্লাহ রসুল যেই কালমা ঘোষণা দিয়েছিলেন সেই কালমার আদলে আমরা গঠন করব। আমরা রাজি আছি? যদি জাতি থাকেন তাহলে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ রসুল এই কালমা পড়ার কারণে তাইফের ময়দানে মার খেয়েছে, ঠিক কিনা বলে? শুধু মার খায় নাই, মারতে মারতে মাথা থেকে পা পর্যন্ত রক্তে রঞ্জিত করে ফেলেছে। রসুলের শরীরে রক্ত বেয়ে বেয়ে যখন জুতা পর্যন্ত ভিজে বালুর মধ্যে চলে গেছে, ওই কাফেররা আল্লাহ রসুলকে বরদাস্ত করতে পারল না। রসুল যখন ব্যাক করলেন, চলে যাবেন, এমন সময় তার সঙ্গী সাথী সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, এই রক্তে ভেজা যে বালু, এই বালুগুলো রুমালে